25 এপ্রিল 2025, 30 বছর বয়সী এক যুবক তার বউকে নিয়ে তার শ্বশুর বাড়িতে যায় এবং একদিন অবস্থান করে তার বউ সহ। এবং এর পরের দিন সে তার নিজ বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় দুপুর নাগাদ। এবং ওই দিনই বিকালবেলা তার বউ তাকে কল করে যে সে ঠিকভাবে বাড়িতে পৌঁছেছে কি না, এবং ফোন করার সময় তার ফোন, অর্থাৎ তার স্বামীর ফোন বারবার সুইচ অফ পায় এবং এরপরেও সে অবিরত কল দিতে থাকে এবং এক পর্যায়ে তাকে ফোনে না পেয়ে তার বউয়ের শ্বশুরবাড়ি, অর্থাৎ ছেলের আত্মীয় স্বজনকে জানিয়ে দেওয়া হয় যে তাদের ছেলে নিখোঁজ হয়েছে এবং শ্বশুরবাড়ির কর্তৃপক্ষ থেকে সবাইকে জানিয়ে দেওয়া হয় যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি চিন্তা করে দেখেন, একটি ছেলে তার শ্বশুরবাড়িতে গেছে এবং শ্বশুরবাড়ি থেকে নিজ বাড়িতে আসার পর সে নিখোঁজ হয়ে গেছে। এবং 27 এপ্রিল 2025 রেল লাইনের পাশে, অর্থাৎ যে ছেলে নিখোঁজ হয়েছিল তার ছিন্ন বিচ্ছিন্ন মরদেহ পাওয়া যায় তার শ্বশুরবাড়ি থেকে কিছু দূরে একটি রেল লাইনের পাশে। এবং এখন মে মাসের 25 তারিখ, এখন পর্যন্ত এই ঘটনার কোনো সুরাহা হয়নি বা পুলিশের পক্ষ থেকে সন্দেহভাজন কাউকে গ্রেফতার করা হয়নি। এটা হচ্ছে দুঃখজনক সত্য এবং এই ঘটনাটি ঘটে মৌলভীবাজারের কমলগঞ্জে। একই মাস, অর্থাৎ এপ্রিল 2025, 7 বছরের এক মেয়েকে, ছোট্ট বাচ্চাকে ধর্ষণ করা হয় পটেটোর লোভ দেখিয়ে এবং এই মর্মান্তিক ঘটনাও মৌলভীবাজারের কমলগঞ্জে সংঘটিত হয়। ফেব্রুয়ারি 2025, চা শ্রমিক এক কিশোরী মেয়েকে চা বাগানে ধর্ষণ করে হত্যা করা হয় এবং এই মর্মান্তিক ঘটনাও ঘটে মৌলভীবাজারের কমলগঞ্জে। এখন আপনি যদি মনে করেন সব ঘটনা এখানেই শেষ, তাহলে আমি আপনাদেরকে বলবো, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমাদের এই প্রিয় কমলগঞ্জ কিভাবে হয়ে উঠেছে অপরাধের hotspot. So, welcome to the show.
মৌলভীবাজারের কমলগঞ্জে বাড়ির পাশ থেকে 7 বছর বয়সী শিশুর গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
মৌলভীবাজারের কমলগঞ্জে যুবলীগ নেতা নাজমুল হাসানকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা মামলায় বেশিরভাগ আসামি ধরাছোঁয়ার বাইরে।
মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের বাঘমারা গ্রামে প্রবাস ফেরত গৃহবধূকে দেশীয় দা দিয়ে গলা কেটে হত্যা করে থানায় আত্মসমর্পণ করেছেন স্বামী।
কমলগঞ্জ বাংলাদেশের শিক্ষিত উপজেলাগুলোর মধ্যে একটা এবং মেধাবী অকলর অভয়ারণ্য অইল গিয়া আমরার এই কমলগঞ্জ। এই বাংলাদেশের যত বড় বড় পজিশন, বিভিন্ন মন্ত্রণালয় থেকে সচিবালয় পর্যন্ত, ইভেন বাংলাদেশের প্রধান বিচারপতি পর্যন্ত কিন্তু আমরার কমলগঞ্জের মানুষ আছলা। এবং বাংলাদেশের অন্যতম একটা টুরিস্ট অ্যাট্রাকশন কিন্তু কমলগঞ্জ। যেমন হামহাম জলপ্রপাত থাকি মাধবপুর লেক, ইভেন লাউয়াছড়া পর্যন্ত কিন্তু আমরার এই কমলগঞ্জে অবস্থিত। কিন্তু হঠাৎ করি বাংলাদেশের এই একটা বিখ্যাত জায়গা বা বাংলাদেশের একটা গর্বিত জায়গা কিতার লাগি অপরাধের হটস্পট হইল? এখন আমরা এই আলোচনা যাওয়ার আগে কমলগঞ্জের এই অপরাধ প্রবণতারে আমরা দুইটা টাইম লাইনে ভাগ করবো। একটা টাইম লাইন আমরা একটা টাইম লাইনও রাখবো 5 আগস্টের পর থাকি বর্তমান সময় পর্যন্ত, এবং আরেকটা টাইম লাইনও নিব বিগত 10 বছর, অর্থাৎ 5ই আগস্টের আগ থাকি বিগত 10 বছরের ডেটা আমরা পর্যালোচনা করে দেখবো যে আসলেই বর্তমানে যেহেতু কোনো নির্বাচিত সরকার নাই, যার কারণে কিতা কমলগঞ্জের অপরাধ প্রবণতা বাড়ছে, না এর আগ থাকি কমলগঞ্জের অপরাধ প্রবণতা বৃদ্ধি পাইছিল, হয়তো আমরার নজরও আইছে না। তো চলুন আমরা পর্যালোচনা করি step by step. আমরা 2024 সালের 5 আগস্টের পর থাকি বর্তমান সময় পর্যন্ত কমলগঞ্জের অপরাধ সমূহের ডেটাগুলা কালেক্ট করবো এবং ডেটাগুলা পর্যালোচনা করবো, এবং এর পরবর্তীতে আমি তো আগেই কইছি যে বিগত 10 বছরের ডেটা আমরা পর্যালোচনা করে দেখবো এবং এটার সলিউশন কিতা এবং এটার অপরাধ সংগঠনের কারণগুলা কিতা কিতা এবং এটার প্রতিরোধের কারণ কিতা হইতে পারে তা নিয়ে আমরা আলোচনা করবো। So step by step, let's check it out. April 2025, পটেটোর লোভ দেখিয়ে শিশু ধর্ষণ, যুবক গ্রেফতার। কমলগঞ্জে চা শ্রমিক সন্তানের গলা কাটা কবজি বিচ্ছিন্ন লাশ উদ্ধার। কমলগঞ্জে ধর্ষণের পর কিশোরীকে হত্যা, 17 দিন পর গ্রেফতার এক, 23 ফেব্রুয়ারি। কমলগঞ্জে চাঞ্চল্যকর ক্লুলেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন, 23 ফেব্রুয়ারি। কমলগঞ্জে শিশু ধর্ষণের অভিযোগে যুবক গ্রেফতার, 28 ফেব্রুয়ারি। কমলগঞ্জে রক্তাক্ত মরদেহ উদ্ধার, আটক ছয়। কমলগঞ্জে যুবক হত্যা, আটক চার, 17 জানুয়ারি 2025। কমলগঞ্জে তরুণীর অপহরণের গণধর্ষণ শুনে বাবার হার্ট অ্যাটাকে মৃত্যু। কমলগঞ্জে ভারসাম্যহীন নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ, 31 ডিসেম্বর 2024। অউ আছিল 2024-এর 5 আগস্ট থাকি বর্তমান, অর্থাৎ 2025 সালের মে মাস পর্যন্ত কমলগঞ্জ যত আলোচিত বা সমালোচিত যত ধরনের বড় বড় অপরাধ কর্মকাণ্ড, অ্যাকচুয়ালি আমি বড় বড় অপরাধ যেমন হত্যা, ধর্ষণ এবং মাদকর যত নিউজ সোশ্যাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রিক মিডিয়া যেগুলা ঢালাওভাবে প্রচার হইছে, আমি এই সমস্ত ডেটা কালেক্ট কইরা আপনারারে দেখানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আরো ছোট ছোট বহুত অপরাধ আছিল, যেগুলা সংঘটিত হইছে 2024-এর 5 আগস্টের পর থাকি বর্তমান সময় পর্যন্ত। আমি এই ডেটাগুলো অ্যাকচুয়ালি আপনারার সামনে তুলে ধরছি না, কজ এগুলা এত ইম্পর্টেন্ট মনে করছি না। তো হয়তো আপনারা সকলেই বা আমিও নিজেই হয়তো মনে করতাম পারি যে অ্যাকচুয়ালি 2024-এর 5 আগস্টের পর থাকি যেহেতু বর্তমান সময়ে ইন্টারিম গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে বর্তমানে বাংলাদেশ পরিচালিত, যার লাগি হয়তো অপরাধ কর্মকাণ্ড বা আইন বা বিচার ব্যবস্থা মানে ল এন্ড জাস্টিস বা জুরিসডিকশন আমরার দেশো বর্তমানে হয়তো ততটা কার্যকর নাই বা আইনের যে শাসন এটা হয়তো প্রতিষ্ঠিত নাই বর্তমান সময়ে, যার কারণে কমলগঞ্জ হয়তো অপরাধ সংঘটিত বেশি হইছে। সো চলুন আপনারারে 2024-এর 5 আগস্টের আগ থাকি বিগত 10 বছরের টাইম লাইনও ঘটিয়ে যাওয়া যত আলোচিত বা সমালোচিত যেগুলা প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াত ঢালাওভাবে প্রচার হইছে এবং মানুষের মধ্যে চর্চিত হইছে, এগুলা নিয়ে চলুন একটু ডেটা ঘাটাঘাটি করি এবং কম্পেয়ার করি। কমলগঞ্জে প্রবাস ফেরত স্ত্রীকে গলা কেটে হত্যার পর থানায় স্বামীর আত্মসমর্পণ। প্রার্থী হওয়ায় প্রকাশ্যে যুবলীগ নেতাকে হত্যা।
কমলগঞ্জে ইব্রাহিম হত্যার মামলা দায়ের। কমলগঞ্জে ছোট ভাইকে পিটিয়ে হত্যা করলেন বড় ভাই, আটক দুই। কমলগঞ্জে পৃথক অভিযান, গাঁজা ও ফেন্সিডিল সহ আটক দুই। কমলগঞ্জে ভারতীয় 40 বোতল ফেন্সিডিল উদ্ধার। কমলগঞ্জে চা বাগানে বিক্ষুব্ধ শ্রমিকরা গুঁড়িয়ে দিয়েছে মাদকের আস্তানা। কমলগঞ্জের চা বাগান থেকে উৎপাদিত মাদক ও সরঞ্জামাদি সহ আটক এক। কমলগঞ্জে এক মাসে দুই হত্যা, ছয় ধর্ষণ। কমলগঞ্জে দুই বান্ধবীকে গণধর্ষণের ঘটনায় অটোরিকশা সহ আটক সাত। আমরা 2024-এর 5 আগস্টর আগে এবং 2024-এর 5 আগস্টর পরে, মানে বর্তমান সময় পর্যন্ত বিগত প্রায় 10-12 বছরের ডেটা পর্যালোচনা করছি এবং পর্যালোচনা করে দেখলাম যে এখন বর্তমানে কমলগঞ্জ যেলাখান অপরাধ প্রবণতা বাড়ছে বা এখন বর্তমানে যে কমলগঞ্জের বর্তমান পরিস্থিতি, মানে সার্বিক পরিস্থিতি যেলাখান, তার থাকি আরো ভয়াবহ আছিল বিগত আমলো, মানে বিগত 5 আগস্টর আগর কথা আমি কইরাম। যে এখন বর্তমানে আমরা যে কোনো কিছু হইলে যেলান ফেসবুকো পোস্ট দিলাম অপরাধ বা অপরাধী অকলরে নিয়া, আগে কিন্তু ইলাখান পরিস্থিতি আছিল না। আমরা জানি যে 2018 সালের যে একটা অ্যাক্ট আছিল, ডিজিটাল নিরাপত্তা আইন, ও অ্যাক্টর লাগি আমরা অনেকেই হয়তো অনেক কিছু চাইলেও করতাম পারছি না। অনেকে হয়তো, অনেকে আমরা যে কমলগঞ্জ লোকাল সাংবাদিক যারা আছেন, তারারে আমি বহুত আগ থাকি ফলো করি, অনেকেরই নাম কইরাম না। তো আমরা তারার কর্মকাণ্ড দেখছি অ্যাকচুয়ালি। তো তারাও কিন্তু এখন বর্তমানে যে সমস্ত সাংবাদিক অকলে যে কোনো কিছু অপরাধ হইলে ঢালাওভাবে প্রচার প্রসার বা আপনার বিভিন্ন কন্টেন্ট বানাইরা, এর আগে কিন্তু তারা ইলাখান বানাইতা পারছইন না বিভিন্ন কারণে। অনেকে আমরা দেখছি যে সাংবাদিকরে নির্যাতন করেছে বা অনেকে দেখছি যে সত্য প্রকাশ করার দায়ে জেলও পর্যন্ত নেওয়া হয়েছে। That was the reason যে তারা আপনার মুখ খুলতে পারছে না। তো বর্তমানে যদি আমরা কম্পেয়ার করি, বিগত আমলে কিন্তু অবস্থা, কমলগঞ্জের অবস্থা আরো ভয়াবহ আছিল। ইভেন এক মাসও, একটা মাসও, 2021 সালের মেবি নভেম্বর বা অক্টোবর মাসও যে দুইটা ধর্ষণ, সরি, দুইটা হত্যা মামলা এবং ছয়টা ধর্ষণ এবং চারটা আত্মহত্যা করার মতো ঘটনা কিন্তু কমলগঞ্জ হইছে। এটা কিন্তু একটা রেকর্ড। এটা রেকর্ড কিতার লাগি, মানে এটা অপরাধের রেকর্ড আর কি। তো এখন আপনি নিজে চিন্তা করুন যে বর্তমানে কমলগঞ্জ বাংলাদেশের অন্যতম অপরাধের একটা হটস্পট এবং রেড জোন। তো আমরা এখন বিশ্লেষণ করার চেষ্টা করবো যে কমলগঞ্জ কিতার লাগি এত অপরাধ প্রবণতা বাড়ের এবং মানে এর রিজনটা, মেইন রিজনটা কিতা, যে কমলগঞ্জ কিন্তু আমরা কিন্তু ছোট যে অপরাধগুলো সংঘটিত হয়েছে এগুলো কিন্তু ফোকাস আনছি না, এগুলো কিন্তু আমরা ডেটা আপনারার লগে শেয়ার করছি না। আমি জাস্ট ও ডেটাগুলো শেয়ার করছি, যেমন মাদক রিলেটেড, হত্যা, ধর্ষণ এবং আরো যে বড় বড় যে ক্রাইমগুলো আছে ওইগুলা জাস্ট আমি আজকে এই ক্রাইমগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। তো এখন আমরা বর্তমানে আলোচনা করবো যে কমলগঞ্জ হটস্পট হওয়ার কারণগুলো কিতা কিতা। তো অ্যাকচুয়ালি কমলগঞ্জ হটস্পট বা অপরাধের যে হটস্পট বা কমলগঞ্জ একটা রেড জোন হইলো অপরাধের, এটার মেইন কারণ হইলো কি যে কমলগঞ্জের পুলিশের পেট্রোলিং বা কমলগঞ্জ, আমরা জানি যে কমলগঞ্জের কিছু লেকিংস আছে। লেকিংসগুলা কিতা আমি কইরাম। আমি লেকিংস বলতে জিওগ্রাফিক্যাল লেকিংস বুঝাইছি। অ্যাকচুয়ালি কমলগঞ্জ অইলো গিয়া আপনার একটা সীমান্তবর্তী উপজেলা, ভারতর লগে কমলগঞ্জের সীমান্ত রয়েছে, ভারত ত্রিপুরার লগে। তো অপরাধীরা অ্যাকচুয়ালি অপরাধ কইরা টুস কইরাই সীমান্তর ওপারে যায় গি এবং সীমান্তর ওপার থাকি, মানে ভারত থাকি আপনার মাদক সামগ্রী সহ দেশি ও বিদেশি আপনার অস্ত্র সামগ্রী কিন্তু কমলগঞ্জ ইজিলি ঢুকে এবং যার ফলে বা যার প্রেক্ষিতে কিন্তু কমলগঞ্জ অপরাধ সংগঠিত বা সংগঠনের হার কিন্তু বেশি হয়। আর সেকেন্ড যেটা আমি কইমু যে অ্যাকচুয়ালি
বাংলাদেশের যে সমস্ত এলাকাত চা বাগান বেশি, তার মধ্যে কমলগঞ্জ অন্যতম। চা বাগান কিন্তু প্রত্যন্ত অঞ্চলগুলোত বেশি হয়, আর এই প্রত্যন্ত অঞ্চলও কিন্তু পুলিশের পেট্রোলিং বা নজরদারি একটু কম, যার কারণে কিন্তু আপনার মাদক থেকে শুরু করি ধর্ষণ, হত্যাকাণ্ডের মতো বড় বড় অপরাধ কিন্তু এই সমস্ত চা বাগান বেষ্টিত এলাকাগুলো সবচেয়ে বেশি হয়। কমলগঞ্জের অপরাধ প্রবণতা বৃদ্ধির আরেকটা কারণ হইল গিয়ে আপনার কমলগঞ্জের রাজনীতি। তো কমলগঞ্জের রাজনীতি আসলে আপনার একজন মানুষকে কেন্দ্র করে হইতো। অ্যাকচুয়ালি কমলগঞ্জের যে সাংসদ আছলা, মানে বিগত যে সাংসদ আছলা, তাইন টানা 15 বছর কমলগঞ্জের সাংসদ হিসেবে আছলা। তো তাইনই আছলা অ্যাকচুয়ালি আপনার মেইন ম্যান। তো তাইন বা তাইন ফ্যামিলি, তাইন নিজে আছলা সাংসদ, তান আরেক ভাই, এক ভাই আছলা উপজেলা চেয়ারম্যান, আরেক ভাই ইউনিয়ন চেয়ারম্যান এবং আরেকজন আছলা আওয়ামী লীগের বড় নেতা। তো অ্যাকচুয়ালি আপনারা বুঝতেই পাররা যে তারার ফ্যামিলিরে কেন্দ্র কইরা আপনার কমলগঞ্জের পুরাটা রাজনীতি আবর্তিত হইতো এবং তারার ফ্যামিলির অ্যাকচুয়ালি তারাই আছিল মানে কমলগঞ্জের কিংস পার্টি, মানে কিংস পার্টি মানে আপনার কমলগঞ্জের স্বঘোষিত কিংও কওয়া যায়। তো এখন তারারে রাজি খুশি করার লাগি বা তারার নৈকট্য বা তারার যে মাথাত মানে আছে না যে আমরা কই যে আপনার মাথার আতটা আমার মাথার উপরে থাকে জানো, আপনার আতটা আমার মাথার উপরে থাকে জানো, তো ওলাখান আপনার তারার আত পাওয়ার লাগি আপনার কমলগঞ্জের বিভিন্ন এলাকাত ছোট বড় অনেক গ্যাং বা অনেক গ্রুপের সৃষ্টি হয়। এবং আমরা আপনার প্রায়ই শুনতাম বা প্রায়ই দেখতাম যে অমুক গ্রুপে তমুক গ্রুপে মাইর হইছে, কিতা লইয়া? বাজারের কমিটি, আওয়ামী লীগের কমিটি, যুবলীগের কমিটি, ইভেন আপনার গরুর বাজার থাকি আরম্ভ করে বালুরঘাট, থাকি আরম্ভ করে আপনার কন্ট্রাক্টারি বা আপনার ঠিকাদারি, রাস্তার কাম, মানে বহুত, মানে এক কথায় টোটালি একটা সিন্ডিকেটের মতো আছিল এভরিথিং। তো যার কারণে অইল গিয়ে আপনার অপরাধীরা অপরাধ করার পরেও কিন্তু তারার মাথাত যে কইলাম একটা আত আছিল, অদৃশ্য একটা আত, ও আতর রাজনৈতিক হস্তক্ষেপের কারণে বহুত অপরাধী অকল আপনার অপরাধ কইরা পার পাই গেছে। এবং এটা আপনার মানে ইভেন অনেক ক্ষেত্রে এটাও শোনা যায় যে তারার ফ্যামিলির হস্তক্ষেপে পুলিশ পর্যন্ত বদলি হইছে। এটা একটা মিথ বা অনেকেই কয় আর কি, অ্যাকচুয়ালি মানে জনমুখে শোনা যায়। So I don't have any valid proof, so I don't wanna talk about that, so let's skip it. তো আমি যেটা কইতাম চাইলাম যে অ্যাকচুয়ালি যে যদি কমলগঞ্জের পলিটিক্স বা রাজনীতির যদি কম্পিটিশন থাকতো, যদি কমলগঞ্জের যে সাংসদের কথা কইলাম, তান লাখান যদি একটু মানে সমান সমান কেউ থাকতো, তাইলে হয়তো আপনার কমলগঞ্জ এত দুর্নীতি হইতো না, এত অনিয়ম হইতো না, এত অপরাধ বাড়তো না। তো অ্যাকচুয়ালি কমলগঞ্জের অপরাধ প্রবণতা বাড়ার পিছনে কমলগঞ্জের যে সাংসদ আছলা, তান উপরেও কিন্তু দায়টা বর্তায় এবং বালা করি বর্তায়। ইভেন বিগত 15 বছর কমলগঞ্জ কিন্তু আপনার বিরোধী দল বলতে বা বিরোধী দল বলতে যে কিছু আছে, এটা কিন্তু অস্তিত্বও আছিল না, ট্রাস্ট মি। কারণ বিরোধী দলের কোনো অ্যাক্টিভ পলিটিক্স বা অ্যাক্টিভ কর্মকাণ্ড কিন্তু কমলগঞ্জ খুবই কম হইছে। কারণ তারার যে নেতা বা কমলগঞ্জের যে bnp বা জামাতর অনেক যে বড় বড় নেতা আছলা, তারারে আপনার বিভিন্ন হামলা মামলা, ইভেন অনেক নেতা আপনার হামলা মামলার ডরে বিদেশ পর্যন্ত গেছে গি। তো অ্যাকচুয়ালি আপনারা বুঝতেই পারা যে কমলগঞ্জের পলিটিক্সটা কতটা কমপ্লেক্স বা কতটা জটিল আছে। ইভেন আপনার বিগত সরকারের যে রানিং দল, তারার মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন বিভিন্ন গ্রুপে গ্রুপে কুন্দল বা বিভিন্ন গ্রুপে গ্রুপে কুন্দল কইরা বহুত হামলা মামলার ঘটনা বন্ধ করছে। সো কমলগঞ্জের রাজনীতি অ্যাকচুয়ালি সবসময় অস্থিতিশীল আছিল এবং কমলগঞ্জের অপরাধ প্রবণতা বৃদ্ধি পাওয়ার সবচেয়ে বড় কারণ আমি কমলগঞ্জের পলিটিক্সই দেখি এবং আমি কমলগঞ্জের পলিটিক্সই দায়ী করি।
এখন আমরা সলিউশনও। তো অ্যাকচুয়ালি ভাই, সলিউশনও আওয়ার আগে একটা কথা আছে নানি, যে আপনার সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কথা। মানে কমলগঞ্জের অবস্থাটা এমন হয়ে গেছে যে আপনার ব্যথা সবখানো, মানে ওষুধটা দিবা কই, মানে কই থেকে আরম্ভ করবা? মানে কমলগঞ্জের কত বেশি, কিন্তু ঔষধ লাগানির জায়গার অভাব নাই। তো কমলগঞ্জ অ্যাকচুয়ালি আপনার প্রথম থাকি ডালিয়া সাজানি লাগবো, মানে প্রথম থাকি শুরু করা লাগবো। অ্যাকচুয়ালি ভাই, কমলগঞ্জের মানুষ আসলে হতভাগা এবং দুর্ভাগা। কমলগঞ্জ আপনার যত ধরনের দুর্নীতি, অনিয়ম, ইভেন কমলগঞ্জের সবচেয়ে বেশি দুঃখ লাগে ভাই একটা জিনিস, যে কমলগঞ্জের মানুষে এই বর্ষা মৌসুম আইলে রাস্তার লাগে আপনার ফেসবুকে পোস্ট দেয়, রাস্তার হাহাকার, বালা একটা রাস্তা নাই, বালা একটা স্কুল নাই, বালা একটা কলেজ নাই, মেডিকেল কলেজের কথা আমি বাদই দিলাম। মানে কমলগঞ্জের মানুষের ভাই আপনার দুর্ভোগের কোনো শেষ নাই। আর এখন বর্তমানে যে বিশাল সমস্যা হয়ে দাঁড়াইছে, এটা হলো কমলগঞ্জের যে অপরাধ, মানে কমলগঞ্জ চুরি ডাকাতি বর্তমানে নিত্যদিনের সঙ্গী। কমলগঞ্জের যে প্রশাসন যারা আছে, অ্যাকচুয়ালি আমি তারারে দোষী না ভাই, তারাও একটা সিন্ডিকেটের কাছে এতদিন জিম্মি আছে। আর বর্তমানে বাংলাদেশের তো ল এন্ড জাস্টিসের যে অবস্থা, পুলিশ নিজেই আপনার সেফ নাই বা নিরাপদ নাই। আর কমলগঞ্জের মতো একটা জটিল বা কমলগঞ্জের মতো একটা সীমান্তবর্তী যে একটা এলাকা এবং জটিল একটা জিওগ্রাফিক লোকেশন, এখানেও আপনার যদি পুলিশের পেট্রোলিং বা নজরদারি যদি ঠিকভাবে না করা হয়, তে অপরাধ কর্মকাণ্ডগুলো আরো বেশি বাড়বো। আমি মনে করি আপনার, আমি পার্সোনালি সাজেশন করি বা সাজেশন, অ্যাকচুয়ালি আমি জানি না, আমি ছোট মোটো একজন মানুষ, আমি মনে করি যে এই যে প্রত্যন্ত অঞ্চলগুলো রয়েছে, কমলগঞ্জ কিন্তু প্রত্যন্ত অঞ্চল বেশি ভাই। ইভেন ইসলামপুরের সাইডে, আদমপুরের ওইদিকে অনেক এলাকা আছে যেগুলো বিদ্যুৎ পর্যন্ত গেছে না। Trust me, it's 2025, but মানে এটা আসলে এটা দুঃখজনক একটা ঘটনা যে এই সমস্ত এলাকার রাস্তাঘাটের কথা আমি বাদ দিলাম, কিন্তু বিদ্যুৎ পর্যন্ত ওই সমস্ত এলাকা তখন পর্যন্ত পৌঁছেছে না। তাইলে আপনি চিন্তা করেন যে পুলিশের ভূমিকায় এই সমস্ত এলাকা কিতাও আপনি আশা করেন অ্যাকচুয়ালি। তো ওই সমস্ত এলাকাত যদি পুলিশের আপনার যদি অস্থায়ী কোনো ফাঁড়ি করা যায় বা স্থায়ী অস্থায়ী যে কোনো একটা ফাঁড়ি করা যায় বা পুলিশের নজরদারি যদি করা যায়, তাইলে মনে করেন আপনার হয়তো অপরাধ কিছুটা হইলে হয়তো কমতে পারে। প্রশাসনের পাশাপাশি ভূমিকা নিতে হইব হইল গিয়ে আপনার কমলগঞ্জের সাংবাদিক অকল ভাই। সাংবাদিক অকল ইদানিং দেখলাম কমলগঞ্জের অপরাধ কর্মকাণ্ড লিয়ে তারা খুবই সক্রিয়, তারা অ্যাক্টিভ জার্নালিজম করে বা বিগত দিনগুলোর তুলনায় বর্তমানে তারা খুবই বেশি সক্রিয়। তো কমলগঞ্জের সাংবাদিক যারা আছেন, এরা যদি আপনার তারা কলম যুদ্ধ এবং কন্টেন্ট দিয়া যদি তারা মানুষের সচেতন করতে পারেন আরো বেশি, তাইলে হয়তো কমলগঞ্জের মানুষ একটু হইলেও সচেতন হইব। আর সবচেয়ে বড় কথা হইল কি, আমরা যারা জনগণ বা আমরা যারা কমলগঞ্জের যারা বাসিন্দা আছে, তারা যদি সবাই একটা প্ল্যাটফর্মের নিচে যদি আমরা আইতাম পারি বা সবাই যদি একটা প্ল্যাটফর্মের নিচে আনা যায়, তাইলে হয়তো অপরাধ প্রবণতা একটু কমতে পারে। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন মনে করেন আপনার বর্তমানে হইলো কি সোশ্যাল মিডিয়ার যুগ ভাই। সোশ্যাল মিডিয়া সবাই আমরা ফেসবুক ইউজ করি, ইনস্টাগ্রাম, ইউটিউব সবথেকে ব্যবহার করি। এখন যে অপরাধ করছে এর হয়তো আমরা ইনস্ট্যান্ট হয়তো এর গাত আত তুলতে পারতাম না, বাট এর যে অপরাধ যে কর্মকাণ্ড যে করছে, মনে করেন যে একটা মাদকর সাথে সে জড়িত, এর ছবি পরিচয় দিয়ে যদি এটা ফেসবুকে পোস্ট করা হয়, দেন দেখবা এর সবার একটা আত্মসম্মান আছে। হয়তো মনে করেন আপনার মানে
এমন হইতে পারে যে হে সংশোধন হয়ে গেছে বা একটা আত্মসম্মানের ভয়ে হয়তো এটা নাও করতে পারে। আবার এটা কিন্তু আপনার বিপরীত প্রতিক্রিয়া হইতে পারে যে পোস্ট করছে এর কিন্তু আবার হয়তো পার্সোনালি হের লগে হের কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে। তো আমি এর লাগি আপনারা সবরে লইয়া একটা প্ল্যাটফর্ম তৈরি করতাম চাইলাম, একটা ফেসবুক গ্রুপ তৈরি করতাম চাইলাম। অলরেডি আমি তৈরি করছি, আমি আমার স্ক্রিনও দিলাম যে we are Kamalganj একটা গ্রুপ। তো এই গ্রুপ তৈরি করার উদ্দেশ্য হলো কি যে সবরে একটা কমলগঞ্জের যত সমস্ত মানুষ আছেন আম আদমি, কেন কমলগঞ্জের একবারে আপনার সাধারণ মানুষ থেকে শুরু করি পুলিশ, প্রশাসন, সাংবাদিক, শিক্ষক, সবই আপনার এই প্রবাসী সবই আমরা এই প্ল্যাটফর্মে থাকবা এবং সবর সহযোগিতায় আমরা একটা অপরাধ মুক্ত, মানে আমরা কমলগঞ্জের লইয়া জেলাখান গর্ব করতাম, কমলগঞ্জ জেলাখান মেধাবী হলোর অভয়ারণ্য আছে, এই অপরাধ মুক্ত একটা কমলগঞ্জ যাতে নির্মাণ করতাম পারি সেই লক্ষ্যে আমরা কাম করবো। এবং এই গ্রুপও আমরা কমলগঞ্জের ছোট বড় যত সমস্ত অপরাধ দিব আমরা পোস্ট করবো। দরকার হইলে আমরা নাম পরিচয় গোপন কইরা, দরকার হইলে আমি একটা টিম বানাইমু, ও টিমর কাছে দিলে বা আমরা অ্যাকচুয়ালি আপনার পাবলিশ করবো এবং আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে কমলগঞ্জে সুন্দর করে আবার কিভাবে ডালিয়ে সাজানো যায়। আমরা জানি যে কমলগঞ্জ কিন্তু একটা অবহেলিত একটা অঞ্চল। আমি আগে কইছি যে কমলগঞ্জ কিন্তু, কমলগঞ্জের মানুষ যে বর্ষা মৌসুম বর্তমানে আছে সবই কিন্তু ফেসবুকে পোস্ট করে রাস্তার লাগি ছবি ভিডিও আপনারা হয়তো ফেসবুকে ওপেন করলে দেখবা। ইভেন কমলগঞ্জের অনেক এলাকা আছে যে বিদ্যুৎ বন্ধ গেছে না, এই দুঃখগুলা অ্যাকচুয়ালি কমলগঞ্জের মানুষের হইতো না খারে, কারণ এই এলাকার একজন সাংসদ বিগত 15 বছর ধরে এই এলাকার সংসদ সদস্য আসলা, কিন্তু এই এলাকার একটা মানুষ যখন সংসদে 15 বছর থাকে ভাই, এই এলাকায় অ্যাকচুয়ালি আপনার মানে এই এলাকার মানুষ সোনার তালা বাতাইতো আছে, মানে একটা উদাহরণ, মানে একটা কথা কথা কইলাম। কিন্তু আজকে এই 2025 সালে দাঁড়াইয়া মানুষের কোনো বিদ্যুৎ গেছে না, মানুষে মানে হাহাকার করে রাস্তার লাগে, ফেসবুকে পোস্ট দেয়, মানে কোনো সংস্কার নাই, যত ধরনের দুর্নীতি অনিয়ম, এবং আপনি বিশ্বাস করতেন না বাংলাদেশের অন্যতম একটা দুর্নীতিগ্রস্ত জেলা হইল কমলগঞ্জ। তো এখন কথা বাড়ায় লাভ নাই ভাই, আমরা যারা কমলগঞ্জের দেশি বিদেশি প্রবাসে যারা আছি সবে যদি সবর সম্মিলিত চেষ্টায় যদি আমরা একটা প্ল্যাটফর্ম আন্ডারে যদি আইতাম পারি, আমরা যদি একটা একে অপরের লগে যদি কানেক্টেড থাকতাম পারি, তাহলে ইনশাল্লাহ সবকিছু আপনার সম্ভব হইব। আপনার অপরাধ থেকে শুরু করি আপনার যত ধরনের অনিয়ম দুর্নীতি আছে সবগুলার মুখও আমরা কুলুপ লাগাইতাম পারবো ইনশাল্লাহ। আমরা সাপোজ আপনার কেউ যদি বিপদে পড়ে, কারণ আমরা যে গ্রুপটা বানাইছি এই গ্রুপও আমি আগেই মেনশন করছি অলরেডি যে আপনার সাধারণ মানুষ থেকে পুলিশ প্রশাসন সাংবাদিক সব থাকবা ইনশাল্লাহ। আর যদি তাতেও যদি কাম না হয় ইনশাল্লাহ আমরা জেলা প্রশাসক পর্যন্ত যাইবো। কারণ একটা কথা আছে না যে একর লাঠি মানে মানে দশর লাঠি একর বোঝা, 10 জন মিলিয়া যদি একটা কাম করা হয় ইনশাল্লাহ একটা এই খাতো সফলতা আইবই আইব। সোশ্যাল মিডিয়ার বর্তমানে যুগ, সোশ্যাল মিডিয়ার কতটা পাওয়ার আমি একটা উদাহরণ দিই। হয়তো আপনারা গত ফেব্রুয়ারি মাসও দেখছেন যে তিনজন ইনফ্লুয়েন্সার যারা বিদেশ থাকে তারা ইনফ্লুয়েন্সে ধানমন্ডি 32 নম্বরের মতো একটা মানে রাজনীতির যেটা স্তম্ভ, অন্যতম একটা স্তম্ভ বাংলাদেশের, এটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমি এটা পজিটিভ নেগেটিভ কিছু করে না, জাস্ট এক্সাম্পল দিলাম যে সোশ্যাল মিডিয়ার পাওয়ার কতটুকু। সোশ্যাল মিডিয়ার পাওয়ারে খামো লাগাইয়া যদি মানে এতটুকু করা যায় তাহলে আমরা কমলগঞ্জরে এখানে সবাই মিলিয়ে আর ডালিয়ে সাজাইতে পারতাম না। তো একটা বড় গাছের নিচে যখন আপনার ছোট ছোট গাছ থাকে, তো আপনার একটা বড় গাছের ছায়াই ছোট সমস্ত গাছগুলো কিন্তু অনেক সময় বাঁচি যায়। আমি এটা করার উদ্দেশ্য হলো কি যে আমরা সবে মিলিয়া যদি আপনার
এই অপরাধ প্রবণতা বা এই যে অপরাধগুলো সংঘটিত, এগুলো যদি আমরা সবে সম্মিলিত প্রচেষ্টা যদি আমরা রুখতাম পারি, তাহলে ইনশাল্লাহ আমরা তো এর সুফল পাইমই। আমরা নেক্সট জেনারেশন আছে, এই নেক্সট জেনারেশনও গর্ব করে কইতে পারবো যে 15 বছর এখন কিছু করতে পারছি না, আমরা সাধারণ মানুষে মানে কমলগঞ্জের অনেক কিছু করে লাইছি বা ইভেন অপরাধটারে হয়তো ফুল স্টপ দিলাইছি। তো এটা হয়তো একটা নেক্সট একটা মানে এক্সাম্পল হয়ে যাব। তো ইনশাল্লাহ আমাদের কমলগঞ্জ বা We Are Kamalganj Walk নিয়ে বহুত প্ল্যান আছে, ইনশাল্লাহ আপনার লগে ডিটেইল আলোচনা করবো, আপনার লগে ডিটেইল পরামর্শ বা আপনার সহযোগিতায় আপনার স্টেপ বাই স্টেপ আমরা অপরাধ প্রবণতা কমাইতে স্টেপ বাই স্টেপ আমরা কার্যক্রম চালু করবো, কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। তো এই প্রত্যাশায় যারা কমলগঞ্জের ভিতরে আমার ভিডিও দেখবা, ইনশাল্লাহ সবাই গ্রুপে জয়েন হইবা। আর যত বড়ই অপরাধী হোক, গ্রুপে পোস্ট করবা প্রমাণ সহ। আর যদি মনে করেন যে না, আপনারা সমস্যা হইতে পারে, দেন আমরা টিম বানাইমু, আমরা টিমের কাছে ইনফরমেশন দিবা, ইনশাল্লাহ আমরা প্রশাসন পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমরা ইনশাল্লাহ। এবং সবাই সম্মিলিতভাবে ইনশাল্লাহ আমরা কমলগঞ্জে আগুয়ে নিব, এই প্রচেষ্টায় আমার ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।